তারা এখন পর্যন্ত কিন্তু কোনো পদক্ষেপ, ছাত্রদলের যে যিনি জিএস প্রার্থী আছেন হামিম, তার বিরুদ্ধে কিন্তু তার ব্যাপারে কিন্তু কোনো রকমের পদক্ষেপ এখন পর্যন্ত নেয়নি। আমরা এখনো দেখার অপেক্ষা আছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি নিরপেক্ষ অবস্থাটা ধরে রাখে, নাকি আগামী দিনে কে ক্ষমতায় আসবে কে ক্ষমতায় না আসবে, কিংবা আগামী দিনে বিশ্ববিদ্যালয় তারা কোন দলের কাছে, সাদা দল নাকি নীল দল, কোন দলের হাতে বিশ্ববিদ্যালয়ের ক্ষমতা তারা তুলে দেবে, তারই একটা পায়তারা হিসেবে, তারই একটা পরিকল্পনা হিসেবে এই ডাকসু আয়োজন তারা করছে। সেই কনসার্ন আমরা এখানে জানিয়ে রাখলাম। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন বিশ্ববিদ্যালয় লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা খুব জরুরি ডাকসুর ক্ষেত্রে। এতগুলো ঘটনা ঘটছে, লেভেল প্লেইং ফিল্ড কিন্তু আর থাকছে না। আমরা দেখছি বিশ্ববিদ্যালয় প্রশাসন কারো কারো প্রতি বায়াস, কারো কারো প্রতি নিরপেক্ষ থাকতে পারছে না। এতগুলো ঘটনার পরেও তারা এখন পর্যন্ত কোনো পদক্ষেপ কিন্তু নেয় নাই। এটাকে আমরা তাদের নিরপেক্ষতা লঙ্ঘন হিসাবে দেখছি এবং এটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখলাম। আপনারা জানেন যে নারী ভোটার যারা আছে আমাদের 41 জনকে ভোট দিতে হবে একজনকে। একজন শিক্ষার্থী যদি 41 জনকে ভোট দিতে যায়, তার ওই নামগুলো দেখতে দেখতে ভোট দিতে দিতে এক একজনের 5 থেকে 7 মিনিট মতো সময় লাগবে। তো 4টা 5টা করে হল এক একটা ভোট কেন্দ্রে নিয়ে আসা হয়েছে। তো সেখানে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে সময় যদি সকল শিক্ষার্থী যদি ভোট দিতে চায়, তাহলে সবাই সিরিয়ালে থাকলেও সেই ভোট কাউন্ট করে শেষ করা যাবে না। তখন দেখা যাবে কি এই দিনের ভোট ক্রমান্বয়ে তারা রাতের দিকে নিয়ে যাওয়ার একটা প্রবণতা হিসাবে আমরা এটা দেখছি। এতগুলো হল, 18টা হল, কিন্তু ভোট কেন্দ্র রাখা হয়েছে মাত্র 7টি 8টি। এগুলোতে কিন্তু কখনোই সারা দিনের মধ্যে ভোট কভার করা যাবে না। এজন্য আমরা বারবার বলেছি অবশ্যই ভোটার কেন্দ্র বৃদ্ধি করতে হবে। বিশেষ করে কুয়েত মৈত্রী হল এবং ওখানে কিন্তু হল যে দুটি আছে তার পাশে ফজিলাতুন্নেছা হল, তো এই দুটি হলের পাশেই কিন্তু ওখানে সমাজ কল্যাণ যে ইনস্টিটিউট আছে সেখানে কিন্তু চাইলে একটি ভোট কেন্দ্র স্থাপন করা যায়। এটা করা হলে আমরা মনে করছি যে আরো অনেকটা ভোটারের যে চাপ সেটা কমে আসবে এবং দিনের ভোটকে রাতের অন্ধকারে নিয়ে যাওয়ার প্রবণতা তাদের আছে, প্ল্যান যাদের আছে, আমরা মনে করবো এটা এরকম যদি প্ল্যান তাদের না থাকে তারা যেন অবশ্যই ভোট কেন্দ্র আগে আরো বাড়ায়। আপনারা দেখেছেন গতবার যে ডাকসু হয়েছিল সেখানে কিন্তু দিনের বেলা কোনো রকমের সিরিয়াল ধরে ধরে ভোট হয়েছে আর নির্বাচনের ফলাফল ঘোষণা করেছে রাত 3টার সময়। এইবারের নির্বাচনেও যেন আমরা রাত 3টার সময় ওই ধরনের ফলাফল, রাতের ভোটের ফলাফল আমরা কিন্তু দেখতে চাই না। তো সেই জায়গা থেকে আমরা দাবি করব অবশ্যই যেন ভোট কেন্দ্রগুলো বৃদ্ধি করা হয়।